লকান্টা হা বললে নি লা ফ মি ডুকে ও হ্যা সারি আনি আ ম ইটা ম কাজী নজু টাম ক ন ডুকেটে ই কুড নট পাঁচ দি এসি একটা মিটা নিয়ে

ए इंटरमीडिएट एग्जामिनेशन ديال 2015 ए इटी इटी स्टूडेंट फ्रॉम नेत्रागपुर कॉलेज ओ अच्छा त नै की भल्छन नाउ आई फास्ट एजी इंटर एग्जामिनेशन इन 1986 नेत्रागपुर कॉलेज आई एम फ्रॉम नेत्रागपुर कॉलेज अच्छा अच्छा नाउ आई एम अनइमप्लोयड ओ अच्छा अच्छा नाउ आई हैव बीन सफरिंग फ्रॉम अनइमप्लोयड ओ अनि बेकार अवस्थामा छु बुझ्स्ताव छ आफ्नो बेकार अवस्थाए बेकार अवस्था ए

আমি আপনার সাথে দেখা মানে ওইরকম ভাবে দেখাচ্ছে না আপনি এদিকে আসেন এদিকে আসেন আপনার সাথে দেখা হয়তো আমার খুব ভালো লাগলো মানে আমার খুব যে আপনার সাথে আমার দেখা হয়েছে হ্যাঁ थैंक यू तो आपने शारीरिक ভাবে সুস্থ এখন কি এই যে বাজারে যেতেছিলেন यस বাজার করেন নাও আই গো ওয়ান বয়স্কত এখন পা আ ফ। কান্ বাতে বাংলা দে হা উটি লা স স আ স মাল কান্টি হালে সা না মি ডকে ও হ সা আ আ । That Get problem yeah, in the morning and evening there is golden color in her sky. And the silvery moon is seen at night, and her fields are covered with golden crops, and the villages are with green colors. Mm -hmm. But this isn't we are glad that we are born in this country. Understand? Understand. Yeah, we are born in this country. Our Bangladesh is a very beautiful country excellent আসলে দর্শক একটা কথা হচ্ছে যে অল গ্লিটারস ইজ নট গোল চকচক করলে শোনা হয় না এটা কিন্তু আমি চাচাকে দেখে বুঝতে পারছি কারণ সুন্দর চেহারা সুন্দর হলে যে শিক্ষিত হয় এমন কোনো কথা নাই দেখেন আমরা মানে অনেকে আছে শিক্ষিত আছে তারপরে ওনা ওইভাবে ইংলিশে কথা বলতে পারে না এটা হচ্ছে আমাদের মধ্যে একটা জড়তা কাজ করে আপনারা দেখবেন যে আমাদের দেশে অনেক শিক্ষিত মানুষ আছে তা টাকা সত্ত্বেও কিন্তু এরকম ভাবে ইংলিশে কথা বলতে পারে না উনি যেভাবে অনর্গল ইংলিশে কথা বলতেছে স্মার্টলি খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতেছে এরকম কিন্তু অনেকে বলতে পারে না আবার অনেকে বলতে পারে ওটা স্বাভাবিক তো উনার কিন্তু এরকম ওইরকম ভাবে চর্চা নাই এখন তারপরেও ইংলিশে অনর্গল অনর্গল কথা বলতেছে অনেক সুন্দর করে এই হঠাৎ করে চাচার সাথে দেখা আমাদের মানে অনেক ভালো লাগলো চাচার সাথে কথা বলে চাচা আমাদের সাথে কথা বলে আপনি কেমন লাগছে হ্যাঁ আর গুড বয়

ফর রমজান ইন্দ রমজান ফর ঈদ মুবারক ইফ হো ইজ হো হেল্পস মি আই শ্যাল পে এই কথাটা আমি বলছি কথা আমি তো সহযোগিতা চাইতেছি ঈদ উপলক্ষে বা রমজান উপলক্ষে অসহায় অবস্থায় আমি চাইতেছি আমার ঈদ উপলক্ষে যদি যাহারা আমাকে সাহায্য করবে

কেউ যদি ওনাকে সহযোগিতা করতে চান তো এই নাম্বারে ওর সাথে ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই নাম্বার বিকাশ আছে মানে রমজান উপলক্ষের সামনে ঈদ উল পিতল আসতেছে ঈদের উপলক্ষে যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে এই নাম্বারে চাচার সাথে যোগাযোগ করে এই নাম্বারকে নাম্বারে টাকা পাঠাতে পারেন টাকাটা সরাসরি চাচার কাছে চলে আসবে দিতে চায় তাহলে সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে পারবে আপনার কাছে টাকা সরাসরি পাঠাইও দিতে পারবে হ্যাঁ আমরা এটা চাই যে আপনি

আবার দেখা হবে আর যদি কেউ সহযোগিতা করতে চায় আপনাকে ফোন দেয় তাহলে আপনি কথা বলবেন হ্যাঁ ঠিক আছে তাহলে চলে যান আসসালামু আলাইকুম চলে যান